দর্শক, একটা বিডিং লফটে চলে আসলাম। এটা খুবই সুন্দর একটা লফট। এটা আমাদের প্রিয় হৃদয় ভাইয়ের কবুতরের লফট। এই যে ইনশাল্লাহ তো কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করব। যারা সস্তা দামে কবুতর নিতে চান আজকের ভিডিওটা দেখতে হলে ইনশাল্লাহ সাথে থাকবেন।
এই যে ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কৃষি খবর টিভিতে স্বাগতম।
হ্যাঁ ভাই চলে আসলাম কৃষি খবর টিভিতে, একদম হস্তায় কবুতর, হস্তায়।
হস্তায় ভাই,
হ্যাঁ হস্তায় পাবেন একদম টপ কোয়ালিটির রেসার কবুতর, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর চ্যানেলটা কি করবে সবাই?
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার। যারা এখনো মনে করেন যে ভিডিওটা দেখেন নাই, ধৈর্য সহকারে দেখতে থাকুন আর মহসিন ভাইরা সাপোর্ট করতে থাকুন, কারণ কারণ মহসিন ভাই মানে চমক
ইনশাআল্লাহ একদম রেসারের জন্য কোয়ালিটি দেখাবো কম দামে নাকি ভাই?
চমক। জি জি ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine three five nine five one eight zero four. আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। যার যার মনে চায় বাসায় এসে কবুতর কালেকশন করতে পারে।
ওকে, কবুতর দেখাই দাদা ভাই, চলুন কবুতর দেখ।
চলো
মাশাআল্লাহ, এই যে দেন, এই যে আরেকটি কবুতর দিয়ে শুরু করে দিলাম ভাই।
কবুতর দেন
এটা কি কবুতর দাদা ভাই?
ভাই, এটা একটা পাইট কবুতর।
পাইট। এই যে চোখটা দেখাই দেই, এটা পাইট।
হুম,
রাত্রে করবো নাইট, চলে আসবে সকালে আপনার বাসায়।
আর সবাই করবেন ফাইট।
এই যে দেন, আজকে পাইটে চলবে ভাই, একদম বিশাল সাইজের কবুতর, নর কবুতর দাদা ভাই।
আজকে খেলা হবে, খেলা। বাইরে বাইরে। হ্যাঁ নর কবুতর, নর কবুতর
আচ্ছা দাদা, নর কবুতর, এই নরটা নিতে চাইলে এটার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে না ভাই, রেস করতে পারতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট। জি ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে দাদা ভাই, এটা কত টাকা লাগবে? এটা
যদি কোনো ভাই বন্ধু আজকে মাত্র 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 পনেরোশো টাকা, এই পাঁচ হাজার টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা আজকে শুধু কৃষি টিভির জন্য।
মাত্র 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 পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় কৃষি খবর টিভির জন্য।
জি জি,
মাশাআল্লাহ, চমক, একটার পর একটা থাকবে, কত হবে কম, কাজ হবে বেশি,
দাম হবে বেশি আর ঠিক আছে, মাইন হবে বেশি।
একদম। নেন ভাইয়া, নর কবুতর।
এই দাদা একটা হোয়াইট রেসার একটা নর কবুতর, খোমাটা দেন।
হ্যাঁ, আহা হা, শান্তি।
আহ শান্তি রে শান্তি।
হ্যাঁ, এই যে দেন white white White.
হুম, একদম chip chip chip.
হ্যাঁ ভাই, এটা অরিজিনালটা তো একদম না, আমরা তো কমু না।
হুম, এক ভাই কোয়াল ওর খোমায় কইব, আমি কিছু কমু না, ওর খোমায় কইব।
অনেক আছে যে ভাই আমাদের কিছু হিট, মানে হিটলার না কি জানি কয়, হিটার্স,
হিটা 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 হিটা
হিটার ভাইরা কত কথা কয়, জলে খালি জলে, মশিন টিভি দিয়ে খাচ্ছে শেষ হচ্ছে না, আবার কৃষি খবরও লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ভাই দিমু তো আপনাকে, আমার প্রিয় বন্ধু করে দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল জিনিস নিতে হবে কৃষি খবর মহসিন টিভির থেকে।
জি জি জি, মাত্র এক হাজার টাকা দিছি।
ভাই কত কত? হ্যাঁ, নর, সিঙ্গেল নর, আজকে কত?
হ্যাঁ সিঙ্গেল নয়, মাত্র এক হাজার টাকা।
এক হাজারে পাক্কা বড় ভাই?
জি পাক্কা, হান্ড্রেড পার্সেন্ট পাক্কা।
ওকে ওকে ঠিক। ভাইয়া
ভাই এটা একটা বাচ্চা কবুতর, মিলি বাচ্চা, বিআরপিএল এর।
এটা কি হবে এটা? বা চোখটা দেখো আমি একটু আবারও ধরে না, চেহারাটা কি ভাই, একদম খাতারনাক চেহারা।
রাখ পাগলা,
হ্যাঁ পাগলা, হ্যাঁ ভাই পাগলা।
হুম পাগলা পাগলা। এই যে বিআরপিএল এর।
বাহ, বিআরপিএল ক্লাবের ভাই সারেন।
হুম
এটা কি হবে বোঝা যায় না এখনো ভাই,
ভাই এটা মনে হয় জানি না ভাই, বাচ্চা কবুতর কোনো গ্যারান্টি।
এটা এটা নর নর হবে না মাদি হবে বুঝতেছি না ভাই।
যাও হোক ভাই, সমস্যা নেই।
কবুতর কিন্তু গেট আপ সুন্দর।
মাত্র সাতশো টাকা, সাতশো।
মাত্র সাতশো টাকা। এটা এটা তুফান উঠাবো।
তুফান উঠে যাবে, রোজার অফার।
এই যে রোজার ওপর দেন ভাই, কবুতরটা দেখছেন ভাই, অরিজিনাল জিনিস ভাই, একদম পুরো ড্রাগন ভাই,
জি, কোনো দামাদামি হবে না, যে কটা কবুতর সব একদম বিক্রি হবে, ডেলিভারি চার্জ সাথে দিয়ে দিতে হবে।
একদমই হবে, একদম সাথে দিয়ে দিবেন ভাই।
জি
আর একসাথে পাঁচ পিস নিয়ে গেলে আরো ভালো, এক ডেলিভারিতে আপনি নিয়ে যেতে পারবেন নাকি ভাই?
জি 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 জি
একদম গ্যারান্টি এক হাজার পার্সেন্ট ভাই। যে কবুতরের দাম কম দিকে যে ভাই কবুতর দিবে না, যার কাছে বেচবে তারে দিবে ভাই, চোদ্দ জায়গা দিবে না, চোদ্দ জন বললেও হবে না, মাত্র সাতশো, তাই না?
না, মাত্র সাতশো টাকা। জি স্যার।
বাহ ভাইয়া, চুইটাল চুইটাল, এই যে চুইটাল
চুইঠাল রেসার, একদম over light colour,
over light colour ভাই। এই যে কোমারও দেখাই দিলাম, হস্তায় তখন।
হস্তা একদম আজকে।
হ্যাঁ,
আজকে একদম রোজার অফার, পায়ে ট্যাগ আছে কবুতর।
কিসের অফার? রোজার অফার।
হ্যাঁ জি জি,
বাহ, এটা নর ভাই, এই যে দেন ভাইয়া, এই নরটা কত টাকা লাগবে আপনার?
মাত্র পনেরোশো টাকা, পাঁচ হাজার টাকা কবুতর, মাত্র পনেরোশো টাকা দাদা।
পাঁচ হাজার টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা। চুইটাল, এই যে এই নটটা ভাই, মাশাআল্লাহ দিয়ে দিল ভাই।
জি জি জি, চুইঠাল রেসার
সিঙ্গেল সিঙ্গেল আপনাদের জন্য ডাবলও আছে, ডাবল যারা নিতে চান সব দেখাবো, এই হস্তে হস্তে ধীরে সুস্থে
সব পাবে, সব পাবে, জি সব পাবে, জি ইনশাল্লাহ পাবে।
মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর দর্শক আমি দেখাইলাম, এটা নর না মাদি ভাই?
কবুতর ওয়ান পিস, নর নর দাদা।
এটা নর, এটা এই যে দেন কবুতরটা ছাড়ান দাদা ভাই,
হুম, ওর যে shape by one piece shape.
One piece ভাই।
হুম হুম, ওদেরটা ছাড় দিতে হবে, বিগ সাইজের মাশাআল্লাহ।
এই যে দেখেন বিগ সাইজের ভাই, মাশাআল্লাহ। দাদা ভাই এই নটটা কত টাকা লাগবে আপনার?
মাত্র পনেরোশো টাকা দাদা, মাত্র পনেরো পাঁচ হাজার টাকা নয়, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আজকে কৃষি খবর টিভিতে প্রথম আমি আইছি, তো প্রথমে আগুন ধরাই দেবো।
একদম আগুন ধরাই দিব ভাই, একদম পনেরোশো টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ পনেরোশো টাকা।
এই যে দিয়ে দিলাম ভাই, মাশাআল্লাহ। ওকে ভাইয়া, এই দেন মাশাআল্লাহ।
দাদা কবুতর দেন বা এটা ব্ল্যাক চেকার কবুতর, বিআরপিএফসি ক্লাবের নর দাদা, একদম ইয়াং কবুতর,
এটা কি নর না মাদি ভাই? নর, এটা ইয়াং কবুতর মেবি। এই যে বিএপিএফসি ক্লাবের ট্যাক্স সহকারেও আছে ভাই।
পঁচিশের, মাত্র এক হাজার টাকা।
এই যে আজকে এক হাজার টাকা এটা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
এই যে করা জিনিস
আজকে দিবেন না, নিবেন কবে দাদা, নিবেন কবে তাহলে?
নিব আজকে তো নিয়ে নিব ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক যাদের সিঙ্গেল not দরকার দেখাই দিলাম ভাই।
হুম,
এই নটটা একদম ইয়াং not, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এগুলো একশো দশ, একশো, দুইশো, আড়াইশো কিলো ইনশাল্লাহ একদম ভাই, চোখ বুঝে আরামসে ভাই।
চমৎকার চমৎকার, রেস করাইতে পারবেন সবাই।
ভাইয়া এই যে আরেকটি কবুতর, এটা কি কবুতর দাদা ভাই?
ভাই এটা একটা গ্রিজেল কবুতর, দেখেন কবুতরের শেপ আর কোয়ালিটি,
গ্রিজেল কবুতর। চোখটা আমি একটু দেখাই, চোখ শেপটা, এই যে চোখ শেপ অনেক ডাকে ভাই, বিশাল সাইজের কবুতর।
যে এই ডাকা ডাকে বাইরে ভাই, আর বিশাল সাইজের কবুতর।
এই যে দেখ, এটা নর ভাই, এটা এটা নর।
নর নর জি নর কবুতর,
যারা সিঙ্গেল নর নিতে চান ইনশাল্লাহ এই নরটা নিতে পারেন। এটা দাদা ভাই এটা কেমন হবে দাম?
পাঁচ হাজার টাকার কবুতর মাত্র এক হাজার টাকা দিছি ভাই।
এটা এক হাজার টাকা, এটা শিওর এটা।
আজকে যে দিব লস হোক লাভ হোক জানি না, আমার মহাসিন ভাই চাইছে একটা ভিডিও আমার দর্শকরে দিবেন, দিছি।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি ভাই।
হ্যাঁ জি, খেলা শুরু, মাত্র এক হাজার টাকা।
শুরু, খেলা শুরু হবে ভাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই যে দেন, এটার বাচ্চা ডিমও পাইবেন এক হাজার টাকা দিয়ে কদিন পরে ভাই, এটা অফারে থাকতেছে, অফারে।
না সম্ভব না, সম্ভব না, সম্ভব।
ভাইয়া সবজি একদম, চোখটা দিবেন একটু।
হুম সবজি চোখ দিমু সবজি। ইয়া, এই নটটা চারটা না পাঁচটা রেস করা আছে নটটা।
মাশাআল্লাহ।
ডিআরপিএফসি ক্লাবের থেকে একুশ তিরিশ তিরাশি রেস চিপ ওভার লাইট কালারের,
হুম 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 হিট হিট মাশাআল্লাহ, ফুল হিট একদম ভাই।
পুরো ফুল হিট, ফুল হিট মাশাআল্লাহ, ফুল হিট।
ধরেন দে ভাই, যেমন কালার তেমন চেহারা, তেমন একদম চকচক করতেছে গোল্ডের মতন মাশাআল্লাহ।
হুম একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন একদম।
বিএফএফসি ক্লাবের মাদি ভাই, টেকসই আকারে একটা রেস আছে মাদিটার ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাদির একটা রেস আছে। হ্যাঁ মাদির একটা রেস, নর যে চারটা চারটা মনে আছে নরের।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, কত টাকা লাগবে এটা?
নটটা পেয়ারটা মাত্র দিমু, দোনোটা ভাই রেস চিপ লাগানো আছে, মাত্র চার হাজার টাকা নিতে পারবো মাত্র।
হুম হ্যাঁ হ্যাঁ মাত্র চার হাজার টাকা। আগুন,
এই দামে কেমনে দিব, কেউ দিতে পারবো না।
দুইটে রেস করা কবুতর ভাই, একদম দিলাম
দোনোটাই রেস করা কবুতর, আর দোনোটার পায়ে রেস চিপ লাগানো রয়েছে, আর ওভার লাইট কালার বিগ সাইজের দুটো কবুতর।
একদম ভাই, অনেক সুন্দর ওভারলাইট বিগ সাইজের। হ্যাঁ ভাই ওকে ঠিক আছে ভাইয়া।
জি জি,
এই যে ব্যালেন্স, কি এটা কোয়ালিটি, চোখটা দেন ভাই, চোখটা।
কোয়ালিটি কোয়ালিটি
হুম একশো একশো।
সেম চোখের নর্মাদির, নর ছয় থেকে সাতটা রেস করা আছে এআর এআরপিসিডি থেকে দুই হাজার একুশের।
ও হ্যাঁ হ্যাঁ হুম ও মাদি বাবা, দরজাটা লাগাও তো বাবা, আবার ফাংফুং করে মারবো।
এই যে রেস চিপ। এ কিরে তুই তবে চুপ
এই আমি দেখাই দিলাম নটটা, বাহ সুন্দর একে।
একের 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 কবুতর, একের
জি রে ভাই, এই যে দেন, খেলা হবে রেসার নিয়ে খেলা হবে দুই চ্যানেলে, কৃষি আর মহসিন টিভি, কৃষি খবর টিভি, মহসিন টিভি, সেম সঙ্গে।
কোয়ালিটি কোয়ালিটি সেম চোখের, দেখছেন দুটা কবুতর সেম চোখের সেম প্রিন্টের, দোনোটাই রেস করা, পায়ে রেস চিপ পরানো আছে।
হ্যাঁ
এই যে বিআরপি হচ্ছে ষাট ষোলো পঁচাশি পায়ে রেস চিপ।
হুম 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 ওকে, এই যে দেন মাশাআল্লাহ অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
ভাইয়া জোড়াটা কত হইলে দিবেন?
পেয়ারটা যদি কোনো ভাই নাই কোনো দামাদামি করতে পারবো না ভাই, পনেরো হাজার টাকার কবুতর মাত্র ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা নিতে পারবো, ফিক্স, কোনো দামাদামি করতে পারবো ভাই।
একদম ছয় হাজার টাকা লাগবে মাশাআল্লাহ। একশো পার্সেন্ট রেস করবে ভাই এগুলি কোয়ালিটি ভাই।
এটি ভাই কোয়ালিটি মাল।
হ্যাঁ কোয়ালিটি দর্শক দেখছেন আপনারা মাশাআল্লাহ।
হ হ ভাই হ।
ভাইয়া এই চাইয়া চাইয়া লাগাই দিলাম,
কবুতর কারে কয়, জল জল করে চোখ, শেপ দেন কবুতর।
বাহ হুম মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি একদম। হুম বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, ভাই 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 ভাই, আটকান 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 ভাইয়া, ঝড় টর্নাডো ভাই, কত টাকা লাগবে এটা?
নটটা যদি কোনো ভাই না পাঁচ হাজার নয়, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই। শিওর আপনি দিচ্ছেন হৃদয় ভাই, আপনি দিয়েছেন তো ভাইয়া?
হ্যাঁ আমি শিওর, দিছি দিছি, হ ভাই আমি দিয়েছি।
এই যে আরেকটি কবুতর মাশাআল্লাহ, একদম চোখের শেপ টেপ সব।
বিদেশি কোয়ালিটি একটা কবুতর টাইগার রেসার।
হ্যাঁ টাইগার, হ্যাঁ ওকে।
হুম টাইগার এমন একটা কবুতর ভাই, বহুত টাকা বহুত টাকার কবুতর,
হুম মাশাআল্লাহ।
লাখ টাকার কবুতর না, হাজার টাকা আছে।
নর কবুতর ভাই।
ন নট জি নট.
আচ্ছা, এই নটটা নিতে চাইলে ভাই কত টাকা লাগবে?
হুম নটটা নিতে চাইলে কোনো দামাদামি করতে পারো, নটটার দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে ভাই।
ভাই এটা কোয়ালিটি ফুল কবুতর হান্ড্রেড পার্সেন্ট, যে দাম সব কোয়ালিটি, বাট দাম থাকবে আজকে একদম রিজনেবল প্রাইস।
বাহ, একদম কম, তাই না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। নর কবুতর এটা যাদের একান্ত লাগবে তারা ভালোবাসা নেবেন, কিন্তু শুধু
হ্যাঁ নর কবুতর, একদম বিদেশি হিসেবে কবুতর ভাই, এডি পাইবো না ভাই, এডি ওয়ান পিস।
ওয়ান পিস। কৃষি খবরে দেখাবো ইনশাআল্লাহ।
হুম কৃষি খবর সব আনকমন আনকমন জিনিস দাম।
মাশাআল্লাহ। এটা কি দাদা ভাই?
এটা একটা আফসান গ্রিজেল, একটা নর কবুতর দুই হাজার একুশ সালের। আহ একুশ সালের সিলভার আফসান গ্রিজেল,
একুশ সালের কবুতর, সিলভার ভাই। ওকে সারান দাদা ভাই।
একটা একুশের একটা নর কবুতর। দেখেন কবুতরের কুমা, আহা আহ
বাহ, এই দিলাম মাশাআল্লাহ।
আল্লাহ তো সুন্দর আল্লাহ।
জি হৃদয় ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হবে ভাই, এই নটটা যদি কোনো ভাই বোন দিচ্ছে, নটটার দাম পুরো ফিক্সড পঁচিশশো টাকা ভাই।
এটা পঁচিশশো টাকা ভাই।
এটা ভাই অনেক দামি কবুতর, অনেক দামি কবুতর।
বাহ,
আমি দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা।
না চেহারাটা দেখছেন, বাহ অনেক সুন্দর।
ড্রাগন কুমার মতো দেখছেন।
হৃদয় ভাইয়া,
হ্যাঁ এটাকে হোয়াইট রেসার কবুতর, দোনোটাই ক্লাবের, দোনোটাই ক্লাবের কবুতর হলো পঁচিশ সালের, কিন্তু লাগাইতে দিয়েছি চোদ্দ সালের ট্যাগ ভাই, কিন্তু দোনোটাই ক্লাবের ক্লাব মেম্বারের কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ সালের ট্যাগ। ডিম দেখলাম যে আবার, এই যে ডিম কি এটা?
হ্যাঁ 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 ভাই ডিম পারছে কালকে একটা।
কালকে ডিম পারছে ভাই।
হ্যাঁ এটা হলো বিআরপিও ক্লাবের কবুতর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
দেখেন দুটো হোয়াইট রেসার, দুটো কবুতর মাশাআল্লাহ একদম পিওর। যদি জোড়াটা যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি হবে না, একদম পাঁচ হাজার না, সে চার হাজার টাকা নিতে পারবো, ফিক্স চার হাজার হলে নিতে পারবো ভাই।
একদম শিওর আপনি? হ্যাঁ
কবুতর হান্ড্রেড পার্সেন্ট র কোয়ালিটির কবুতর, রকেট কোয়ালিটির কবুতর,
ওকে। এই যে ডিম, আইলে কি ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
একদম সব দিয়ে তুমি যা আছে।
একদম মাশাআল্লাহ। ভাই এটা কি দিলেন? দাঁড়ান, ধরেন তো ধরেন তো। বাহ, এই চোখটা দেখাবো, চোখটা।
কবুতরটা কিন্তু দুইটা দুই চোখের কবুতর। এগুলো আসলে মানে মানে যারা বিদেশে এইসব কোয়ালিটির কবুতর চোখগুলো অনেক পছন্দ করে।
হুম ওকে সারান দাদা ভাই কবুতরটা।
একটা হলুদ, একটা হলো black, not not
okay not not, এই যে দেন নটটা।
pure white racer.
আচ্ছা ভাই, এই নটটা কত টাকা লাগবে আপনার?
নটটার দাম পড়বে ফিক্সড
হুম
পাঁচ হাজার টাকার কবুতর মাত্র দুই হাজার টাকা।
একদম দাদা ভাই
হ্যাঁ দুই হাজার টাকা মাত্র দাদা ভাই, এটি কেউ দিতে পারবো না, এই দামে কেউ দেওয়া সম্ভব না এইসব কোয়ালিটির কবুতরের।
শিওর দুই হাজারে। বাহ মাশাআল্লাহ। ওকে ভাইয়া,
সুপার মিলি একটা নর কবুতর।
এই যে নট এটা ভাই, চোখটা দেখায় ভাই।
হুম সব দেখায় দেবো। বিআরপিএফসি ক্লাবের দুই হাজার পঁচিশ সালের কবুতর।
ভাই ঠোঁটটা কি মোটা রে ভাই, দেখছেন আপনি?
হুম হুম
মাথাটা নষ্ট মতন একদম।
দেখছেন এই যে বিআরপিএফসি
হুম ওকে হৃদয় ভাই ছাড়। সিঙ্গেল কবুতর ভাই।
হ্যাঁ নর কবুতর, অসাধারণ অসাধারণ।
ওকে ভাই, নটটা নিতে চাইলে কেমন কি দিবেন আজকে?
নটটা নিতে চাইলে আজকে দিমু যান তিন হাজার আবার মাত্র পনেরোশো টাকা।
হুম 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 একদম পনেরোশো নট সিঙ্গেলে
হ্যাঁ পনেরোশো টাকা। যদি না নিতে পারেন আর কি কমু, কিছুই করার করার নেই আর।
ভাইয়া।
এখানে একটা নরকবুতর দামু এআরপিসিডি ক্লাবের।
হুম মাশাআল্লাহ, ইয়ার সিটি কালার ভাই
হুম এআরপিসি ক্লাবের দুই হাজার পঁচিশ সালের একটা নর কবুতর।
নট. হ্যাঁ
হুম
এই
এই যে এআরপিসিডি ক্লাবের লোগো দুই হাজার পঁচিশ সালের, এই যে এই যে।
সারান দাদা ভাই মাশাআল্লাহ। ভাইয়া নটটা কেমন দামে দিবেন চেয়েছে?
হুম নটটা যদি কোনো ভাই নেই মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম দাদা ভাই, শিওর আপনি?
এর থেকে কমে হয় ভাই, ক্লাব মেম্বার টানতে গেলে কত টাকা লাগে আপনি তো জানেন।
দর্শক এই যে আমি মাশাআল্লাহ
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা ভাই।
জি
হুম ভাইয়া এটা কি কবুতর এটা?
এটা পাইট রেসার একটা নর কবুতর বিআরপিও ক্লাবের।
হুম নর
হুম যে বিআরপিও দুই হাজার চব্বিশ সালের একটা নর কবুতর।
মাশাআল্লাহ। এই যে অনেক সুন্দর।
কেমন দাদা? হ্যাঁ দাদা,
এই যে এই যে এই যে এই যে ভাই দেখাই দিলাম, যাদের লাগবে নটটা নিতে পারবেন ভাই। কত টাকা লাগবে এটা?
নটটার দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা, পঁচিশশো টাকা লাস্ট, কোনো আর কোনো কথা হবে না, একদম ফিক্সড।
একদম দাদা ভাই, একদম লাস্ট পঁচিশশো টাকা লাগবে ভাই। মাশাআল্লাহ। এই যে এই যে আমি দিয়ে দিলাম, যাদের লাগবে তারাই নিতে পারবেন। ওই গেল গেল।